সন্তান জুলাইয়ের পক্ষে। আল্লাহর বান্দারা তাতে বোঝা যায় বাপ থাকবে এক জায়গায়, সন্তান থাকবে এক জায়গায়। ইমানের কারণে বাপকে তোয়াক্কা করা যাবে না, আল্লাহর কোরআনকে বুকে ধারণ করা লাগবে, ঠিক না? আমার ভাইয়েরা, খারাপ লাগছে আপনাদের? এই জন্য যত কিছু চিন্তা ভাবনা করার দরকার এখনই করেন। জান্নাত আর জাহান্নাম দুইটা পথ, একটা হলো কোরআনের পথ আর একটা হলো কোরআনের বাইরের পথ। আমার ভাইয়ারা, তাহলে কোরআনের সঙ্গে যদি জীবন লটকাতে পারি, একটু জবান খুলে বলেন, কালেমা পড়াবেন কি? জোরে জোরে জোরে। অতএব কোরআনের পক্ষেই থাকবো ইনশাআল্লাহ। আরো জোরে বলেন। আমার ভাইয়ারা এবার বলেন তো কোন সূরা, কোন সূরা তেলাওয়াত করছিলাম? জোরে বলেন। এবার ওয়াজ শুরু হচ্ছে, জোরে বলেন, আরো জোরে। আমার ভাইয়েরা, পাঁচটা কন্ডিশন, এক নম্বরে তেলাওয়াত, জবান খুলে কোরআনের সোনালী আয়াতটা আমার সঙ্গে পড়ে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আরো জোরে, আরো জোরে। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা। আল্লাহু আকবার, জোরে বলেন। ইরশাদ হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। আমার সঙ্গে জবান খুলে বলেন সূরাটার নাম। এক এক অক্ষরে দশটা নাকি দশটা গোনা মাপ। একটু জবান খুলে বলেন তহা, সঙ্গে সঙ্গে বিশটা নাকি। সুবহানাল্লাহ বলবেন না? এমন কিতাব আমরা পেয়েছি, শুনলে সওয়াব, বললে সওয়াব, কোরআনের পক্ষে থাকলে আল্লাহ সওয়াবের ভান্ডার দিয়ে দেয়, ঠিক কিনা জোরে বলেন? আমার ভাইয়েরা, আলেম ওলামার কাছে মাইকের আওয়াজ যতদূর যায়, আল্লাহর বান্দারা সূরাত তাহা, তাহা এগুলো হরফে মুকাত্তাআত, এগুলোর অর্থ কেউ জানে না, একজন যিনি জানেন আল্লাহু আলাম। একটু জবান খুলে বলেন তিনি কে? ছাত্রের মতো জবাব দেন তিনি কে? কিন্তু আমার ভাইয়েরা, যে জিনিস যত ভালো ভালো তার ডুপ্লিকেট তত বেশি বের হয়, বের হয় না? আমার ভাইয়েরা, বাজারে যাবেন, অ্যাপেক্স আর অ্যাপক্স একরকম শুনতেন, অ্যাপেক্স আর অ্যাপক্স। অ্যাপক্স এর দাম হলো দেড়শো টাকা আর অ্যাপেক্স এর দাম হলো সাড়ে তিন হাজার চার হাজার টাকা। আল্লাহর বান্দারা, যে জিনিস তত ভালো হয় তার ডুপ্লিকেট তত বেশি বের হয়। আমরা বক্তা মানুষ, সারা বাংলাদেশ ঘুরে বেড়াই, আমরা দেখতে পাই এ বাংলাদেশে আল্লাহর বান্দারা কোরআনের দাওয়াত এসেছে পীরদের দিয়ে, হক্কানি আলেমদের দিয়ে, এদের নাম নিয়ে অনেক ব্যবসা এই বাংলাদেশে চলে। খিচুড়ি বাবা, আগলা বাবা, পাগলা বাবা, ন্যাংটা বাবা, শিকল বাবা, বদনা বাবা। হিন্দুরা মার পাগল আর আমরা বাপের পাগল। এই কথা বলে না কেন? ভণ্ড ভণ্ড লাগে, ভণ্ড ভণ্ড লাগে, ওদের ভণ্ড ভণ্ড লাগে। এই কথা বলে না কেন? পেটে কোদাল দিয়ে বাড়ি মারেন, সূরা ফাতিহা ভালো করে বলতে পারে না।